প্রশ্নকারী প্রশ্ন করলেন, তাহলে এখানে মাঝখানে জিব্রাইলের নাম আনার কারণ কি? মাঝখানে জিব্রাইলকে আনার কারণ কি? মুফাসসির সাহেব জবাব দিলেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীম আসমান থেকে জিব্রাইলের মাধ্যমে নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আসমানি অন্যান্য কিতাবগুলো জিব্রাইলের মাধ্যমে কিতাব আকারে, বই আকারে বাইন্ডিং কইরা জিব্রাইলের মাধ্যমে নাজিল করেছেন। হযরতে জিব্রাইল আমিন তাওরাত শরীফটা কিতাব আকারে বাইন্ডিং কইরা হযরতে মূসা নবীর কাছে পৌঁছায়া দিলেন। ওগো মূসা পয়গম্বর, আল্লাহ তাআলা আপনার উম্মতের জন্য আপনার মাধ্যমে তাওরাত শরীফ দিয়েছেন, নেন পৃষ্ঠাটা উল্টা উল্টা উম্মতদেরকে আল্লাহ তাআলার বিধানগুলো আপনি শুনিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। জাবুর কিতাবটাও জিব্রাইল আমিন কিতাব আকারে বাইন্ডিং কইরা আসমান থেকে জিব্রাইলের মাধ্যমে আমার আল্লাহ পাঠায়া দিলেন। হে দাউদ পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিতাব দিয়েছেন, পৃষ্ঠা উল্টা উল্টা উম্মতদেরকে আপনি বিধানগুলো শোনায়া দেন। ইনজিল শরীফটাও আসমান থেকে কিতাব আকারে জিব্রাইলের মাধ্যমে মহান রব্বে কারীম হযরত ঈসা পয়গম্বরের কাছে আল্লাহ নাজিল করেছেন। জিব্রাইল আমিন কিতাবখানা ঈসা নবীর কাছে পৌঁছায় দিয়া জানায়া দিলেন, পৃষ্ঠা উল্টা উল্টা আপনার উম্মতদেরকে বিধানগুলো শোনায়া দেন। কিন্তু কোরআনুল কারীম আল্লাহ তাআলা কিতাব আকারে আল্লাহ আসমান থেকে জিব্রাইলের মাধ্যমে বই আকারে আল্লাহ পাঠান নাই। আল্লাহ তাআলা এক আয়াত দুই আয়াত, এক সূরা দুই সূরা, এক রুকু দুই রুকু, এমন করে করে তেইশ বছরের নবুয়তের জিন্দেগিতে মহান রব্বে কারীম আল্লাহর হাবিবের সিনার মধ্যে কোরআন নাজিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুফাসসির সাহেব এবার বললেন, হযরতে জিব্রাইল আমিন হলেন বার্তাবাহক। বাংলাদেশ থেকে যদি কেউ চিঠি পাঠায়, তার ছেলে সৌদি আরব থাকে, যদি সৌদি আরব তার সন্তান থাকে, যিনি প্রেরক উনি হলেন পিতা, সৌদি আরব তার ছেলে থাকে, সে হলো প্রাপক। কিন্তু চিঠিটা এমনি এমনি যাবে না, একজন বার্তা বাহক পিয়নের দরকার আছে না নাই? যে পিয়ন সে কিন্তু মাঝখানে, যদিও প্রাপকের কাছে প্রাপক আর প্রেরক, প্রেরক বাবা, সন্তান হলো প্রাপক। সন্তানের কাছে পিতার দাম বেশি, পিতার কাছে সন্তানের দাম বেশি, কিন্তু মাঝখানে একজন মাধ্যম আছে, তার নাম হলো বার্তাবাহক পিয়ন। যেহেতু মাঝখানে বার্তাবাহক আছে, তাই আল্লাহ তাআলা মাঝখানে বার্তাবাহক দূত হিসাবে জিব্রাইলের নাম এনেছেন।
মাঝখানে জিব্রাইলের নাম আনার কারণে জিব্রাইলের দাম বেড়ে যায় নাই, মুহাম্মদের দাম বেশি। মুফাসসির এবার বলেন, আলিফ লাম মিম দ্বারা মহান রব্বে কারীম বুঝিয়েছেন আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে জিব্রাইল পিয়ন বার্তাবাহকের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেই কিতাব অবতীর্ণ করা হয়েছে, আমার আল্লাহ যেই কিতাব নাজিল করেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে সন্দেহ থাকবে দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীর অন্যান্য গ্রন্থের মুকদ্দমায় এই কথা লেখার কেউ সাহস পায় না। আমাদের বাজারের মধ্যে যত বই পাওয়া যায়, বইয়ের শুরুতে মোকদ্দমায় ভূমিকায় লেখা থাকে। আমার লেখায় বা কথায় লিখনিতে কোনো যদি ভুল প্রমাণ হয়, ভুল ধরা পড়ে, আমাকে অবশ্যই অবগত করবেন, পরবর্তী সংস্করণে আমি ভুল শোধরায়া দেব। এমন লেখা আছে না নাই? কিন্তু আল্লাহ চ্যালেঞ্জ করে বলেন, লা রাইবা ফি, আমার কোরআনে কোনো ভুল নাই, কোরআনে কোনো মিথ্যার অবকাশ নাই। ভুল থাকবে তো দূরের কথা, সন্দেহ করার মতো কোনো অবকাশ আমি আল্লাহ রাখি নাই। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, পৃথিবীতে অনেক বড় বড় পণ্ডিত আছে এমন, যারা বিভিন্ন বই নিয়ে গবেষণা করে, বিভিন্ন লিখনে নিয়ে গবেষণা করে। পৃথিবীর জমিনে একজন বড় দার্শনিক ভাষাবিদ ছিলেন ডক্টর মরিস বোকাইলি। একুশটা বা তেইশটা ভাষায় ডক্টরের ডিগ্রি অর্জন করেছিল তিনি। ইংরেজি ভাষার মধ্যে কোনো ভুল থাকলে তিনি ধরতে পারে, ফার্সি ভাষার ভিতরে কোনো ভুল থাকলে তিনি ধরতে পারে, উর্দু ভাষার মধ্যে কোনো লিখনির মধ্যে ভুল থাকলে সে ধরতে পারে। যে কোনো ভাষায় তেইশটা বা বিশটা ভাষার মধ্যে যদি কোনো ভুল থাকে, কিতাবের মধ্যে বই লিখনির মধ্যে যদি কোনো ভুল থাকে, তাহলে ডক্টর বরিস বোকাইলি ধরতে পারে। ডক্টর বরিস বোকাইলি হিন্দুদের বই নিয়ে গবেষণা কইরা দেখলো, হিন্দুদের দশ বছর আগের কিতাব, পঞ্চাশ বছর আগের কিতাব আর বর্তমান তারা যেই পাঠ করে, গীতা পাঠ করে, এটার মধ্যে অনেক ব্যবধান। হযরতে মরিস বোকাইলি চিন্তা করলো, মরিস বোকাইলি আবার চিন্তা করলো বাইবেল নিয়ে গবেষণা করা যাক। বাইবেল নিয়ে চিন্তা কইরা দেখে একশো বছর আগের বাইবেল আর বর্তমান বাইবেলের মধ্যে কোনো মিল নাই, ব্যবধান আছে, ভুল ধরা পড়ে গেল।
ত্রিপিটকের মধ্যেও ভুল ধরা পড়ে। কোরআন ছাড়া, মুসলমানদের কোরআন ছাড়া যত কিতাব আছে, ধর্মগ্রন্থ আছে, ধর্মগ্রন্থ নিয়ে গবেষণা কইরা দেখে সবগুলোর মধ্যে পঞ্চাশ বছর বা একশো বছর আগের কিতাব আর বর্তমান কিতাবের মধ্যে অনেক ব্যবধান পাওয়া যায়। সে আবার গবেষণা শুরু করলো, পৃথিবীর সবচেয়ে দামি ধর্ম ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো সবচাইতে দামি ধর্ম। সুবহানাল্লাহ। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ঠিক কিনা? ডক্টর মরিস বুকাইলি চিন্তা করলেন, মুসলমানদের মহাগ্রন্থ আল কোরআন নিয়ে একটু গবেষণা করা লাগবে। ত্রিপিটক, বাইবেল, ইনজিল যত ধর্মগ্রন্থ আছে, অথবা আসমান থেকেও আল্লাহ যত কিতাব নাজিল করেছিলেন, সবগুলো কিতাব বর্তমানে আগের মতো নাই। একশো বছর আগের কিতাব কোরআন ছাড়া যত কিতাব ছিল, সবগুলো কিতাবের মধ্যে তাদের ধর্মগ্রন্থের গুরুরা, পাদ্রীরা এদের মন মতো কিছু সংস্কার করেছে। একশো বছর আগের বাইবেল, একশো বছর আগের ত্রিপিটক, একশো বছর আগের গীতা আর বর্তমান ত্রিপিটক আর গীতার ভিতরে, ইনজিলের ভিতরে অনেক ব্যবধান পাওয়া যায়। এই পর্যন্ত কোরআনুল কারীমের মধ্যে কেউ ভুল প্রমাণ করতে পারে নাই, কোরআনের মধ্যে কোনো ভুল কেউ ধরতে পারে নাই। ডক্টর মরিস বুকাইলি চিন্তা করলেন, তাহলে আমি কি করতে পারি? এই পর্যন্ত কেউ কোরআনের মধ্যে ভুল ধরতে পারে নাই। আমি ডক্টর মরিস বুকাইলি তেইশটা বা একুশটা ভাষায় ডক্টরের ডিগ্রি অর্জন করলাম। আমাকে বৈজ্ঞানিক বলে সবাই চিনে, ডক্টর বলে সবাই জানে, পৃথিবীর বৈজ্ঞানিক অন্যান্য বৈজ্ঞানিকরা আমাকে ভালো করে জানে, ভালো করে চিনে। এবার যদি আমি কোরআনের ভুল ধরতে পারি, তাহলে তো আমাকে সবচাইতে সারা বৈজ্ঞানিক বলা হবে। ডক্টর মরিস বুকাইলি চিন্তা করলেন, এবার আমি আরবি ভাষা শিখতে হবে, কারণ কোরআনের ভাষা কি? আরো আসতে কন, আরো জোরে বলেন। আল্লাহর হাবিব বলেন, আমি তিন কারণে আরবি ভাষাকে মহাব্বত করি। হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, আমার মাতৃভাষা, মাতৃভূমিকে ভালোবাসি, আমার মাতৃভাষা আরবি, কোরআনের ভাষাও আরবি। ও কালামু আহলিল জান্নাতি আরবিয়ুন, জান্নাতের বাসিন্দাদের ভাষাও হবে আরবি। সুবহানাল্লাহ কন্যা। তাহলে ভাষার ভিতরে ব্যবধান থাকতে পারে। মাতৃভাষা হিসাবে আমরা বাংলা ভাষাকে মহাব্বত করি, কিন্তু কোরআনের ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি, বাংলা ভাষা মাতৃভাষায় তাই মহাব্বত করি, রাসূলও মাতৃভাষাকে মহাব্বত করেন, কিন্তু এর চাইতে বেশি মহাব্বত আমরা আরবি ভাষাকে করি মুসলমান হিসাবে। সুবহানাল্লাহ বলেন।
আমাদের বাংলা ভাষার ভিতরে ব্যবধান আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কত ভাষার মানুষ আমরা, বাংলা ভাষার ভিতরেই তো কত গন্ডগোল আছে। আপনি সিলেট যাবেন একরকম, চট্টগ্রাম যাবেন আরেক রকম, কক্সবাজার, রাঙ্গুনিয়া বিভিন্ন এলাকায় যাবেন আর এক রকম। এরা দুইজন ঝগড়া করলে মাঝে মাঝে আমরা বুঝি না এরা কি ঝগড়া করতেছে না অন্য কিছু।